আমরা নিউ ইয়র্কের ফিফথ অ্যাভিনিউতে ঘুরে বেড়াচ্ছি।
সেইটা সাবওয়েতে হোক, ট্রেনে মানুষ যাতায়াত করুক, মুভির শুটিং হোক, যেভাবেই হোক না কেন।
গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনটা দেখাবো, আর একেবারে টিপিক্যাল নিউ ইয়র্কের ফিফথ অ্যাভিনিউটা আমরা ঘুরে বেড়াবো, অন্যতম বিখ্যাত একটা স্ট্রিট নিউ ইয়র্কের। এইটাই হচ্ছে সেই বিখ্যাত 5th Avenue. ফিফথ অ্যাভিনিউতে লোকজন আসে, হাঁটে, ঘোরে, ব্র্যান্ড শপ আছে, খাওয়ার জায়গা আছে, পার্ক আছে। ব্র্যান্ড পার্কটা হচ্ছে আমার পাশেই।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
হ্যালো সুধী দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা নিউ ইয়র্কের ফিফথ অ্যাভিনিউতে ঘুরে বেড়াচ্ছি এবং শুধু 5th Avenue না, আপনাদেরকে কিন্তু আজকে আরও একটা খুব বিখ্যাত জিনিস দেখাবো, সেটা হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন। নিউ ইয়র্কে যারা আসেন তারা সবাই জানেন গ্র্যান্ড সেন্ট্রাল, এবং সারা পৃথিবীব্যাপী সবাই জানেন অনেক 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 হলিউড মুভি শুটিং হয়েছে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনে। গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনটা দেখাবো, আর একেবারে টিপিক্যাল নিউ ইয়র্কের ফিফথ অ্যাভিনিউটা আমরা ঘুরে বেড়াবো। ফিফথ অ্যাভিনিউটা হচ্ছে অন্যতম বিখ্যাত একটা স্ট্রিট নিউ ইয়র্কের। So how are you feeling Shimul?
ভালো আছেন আশা করি সবাই, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মিথুন যেটা বললো যে আমরা এখন নিউ ইয়র্কের রাস্তা রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। নিউ ইয়র্কের ভাইব অন্যরকম, বিজি রোড। আজকে ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডেতে অনেক মানুষ, বাট উইকেন্ডে আমার কাছে মনে হয়েছে এখানে বেশি মানুষ থাকে রাস্তায়। তারপরেও ওভারঅল প্রচুর বিজি নিউ ইয়র্ক সিটি। ভালো লাগতেছে হাঁটতে। প্রবলেমটা হচ্ছে যে এখানকার গরম, আমরা সামারে আসছি, সামারে অনেক গরম। আমাদের ভ্যাঙ্কুভারে এত গরম না, এখানে অনেক গরম এবং খারাপ।
আসলে গরমটা বেশি লাগতেছে কারণ হিউমিড ওয়েদার মনে হচ্ছে, আমরা ঘামাচ্ছি।
হ্যাঁ
ভ্যাঙ্কুভারে আমরা ঘামাই না কারণ হিউমিডিটি কম।
এক্স্যাক্টলি, ভ্যাঙ্কুভারে আমরা ঘামাই না। ভ্যাঙ্কুভারে যতই গরম পড়ুক আমাদের ঘাম হয় না, মানে এত খারাপ লাগে না আর কি। মানে এইখানে গরমটা খারাপ লাগে, মাথা ব্যথা করে, অনেক গরম লাগে আর কি। বাট তারপরেও ঘুরতে আসছি, ঘুরতেছি, এনজয় করতেছি, ভিডিও করতেছি, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সো আপনারা পুরো ভিডিও আমাদের সাথে থাকবেন।
এক্স্যাক্টলি। তো চলুন এখন ঘুরে বেড়াই আগে ফিফথ অ্যাভিনিউটা, তারপর গ্র্যান্ড সেন্ট্রাল।
ওকে, সো দর্শক, এইটাই হচ্ছে সেই বিখ্যাত 5th Avenue. Fifth অ্যাভিনিউতে লোকজন আসে, হাঁটে, ঘোরে, ব্র্যান্ড শপ আছে, খাওয়ার জায়গা আছে, পার্ক আছে। ব্র্যান্ড পার্কটা হচ্ছে আমার পাশেই। সো it's very nice. আপনারা দেখেন কত মানুষ আসছে, কত মানুষ।
সো আমার পিছনে দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরি, যেটা কিনা খুবই ফেমাস। যারা ভিজিট করতে আসেন নিউ ইয়র্ক, তারা একবার হলেও এই পাবলিক লাইব্রেরিতে কিন্তু অবশ্যই আসেন।
সো দর্শক, আমি ইতিহাস ঘাটাঘাটি করি নাই, এই জন্য আপনাদেরকে বলতে পারছি না আসলে এই পাবলিক লাইব্রেরিটা কবে প্রতিষ্ঠিত হয়েছে। বাট বিলিভ মি, দুই পাশে দুইটা সিংহ বসায় রাখছে। সিংহ দুইটা কিন্তু সেই রকম। এই যে আপনাদেরকে দেখাই, এই যে একটা সিংহ আমার পেছনে, আর ঠিক এই পাশে আরেকটা সিংহ আছে, সেই রকম। উপরে গম্বুজগুলো দেখেন, সেরকম। Very very nice. এটা 5th অ্যাভিনিউতে, নিউ ইয়র্কের 5th Avenue. যেহেতু আমরা ঘুরতেছি, পাবলিক লাইব্রেরিটা ঘোরার ইচ্ছা ছিল, মানে ভিতরে ঢোকার ইচ্ছা ছিল, আজকে টাইম নেই একদমই। সো লাইব্রেরির ভিতরে আর ঢুকলাম না, লাইব্রেরির বাইরে থেকে আপনারা দেখে নেন। ওকে, সো দর্শক, আমরা এখন ঠিক গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনের সামনে আছি। চলুন দেখেন কি সুন্দর করে সাজানো এই গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনটা, ওয়ার্ল্ডের অন্যতম বিখ্যাত, প্রচুর হলিউড মুভি শুটিং হয়েছে। চলেন আমরা এখন গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনটা ঘুরে দেখি। নিউ ইয়র্কের খুব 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 বিখ্যাত এই গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল, এবং এই গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালটা কিন্তু বিভিন্ন হলিউড মুভিতেও ব্যবহার করা হয়েছে, ইউজ করা হয়েছে। গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালে অনেক শুটিং হয়েছে। গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল আসলেই দেখতে একদম গ্র্যান্ড।
সো মিথুন যেটা বললো যে গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালে অনেক মুভির শুটিং হয়েছে। It's not only Hollywood, Bollywood মুভির শুটিংও কিন্তু এখানে হয়েছে। কাল হো না হো, কাভি আলবিদা না কেহনাতে রানী মুখার্জি স্টেশনে বসে থাকে, I guess ওই সিনটাও এখান থেকে নেওয়া হয়েছে। John Wick Chapter 3, The Girl on the Train, অনেক অনেক ফেমাস মুভির শুটিং এই জায়গায় হয়েছে। আর এই গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালটা 1913 সালে ওপেন করা হয়, সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সো সেই থেকে এই অবধি গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল কিন্তু মানুষকে সার্ভিস দিয়ে যাচ্ছে। সেইটা সাবওয়েতে হোক, ট্রেন স্টেশনের ট্রেনে মানুষ যাতায়াত করুক, অথবা মুভির শুটিং হোক, যেভাবেই হোক না কেন, এই গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন অনেক টার্মিনাল অনেক ফেমাস। প্রতিনিয়ত মানুষ আসে। অনেকে যদি সাবওয়ে ইউজ করতে নাও হয়, তারপরেও গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল ভিজিট করতে আসে দেখার জন্য। আমি দেখতে পাচ্ছি আমার চারপাশে হাজারে হাজারে মানুষ, উপরতলা নিচতলা সব জায়গাতেই মানুষে ভরা, সবাই এসছে দেখার জন্য। দেখার মতোই আসলে গ্র্যান্ড, যেটা মিথুন একটু আগে বললো। সো আমরাও কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই।
সব বিভিন্ন ধরনের স্টারগুলো কিভাবে পয়েন্ট আউট করছে ওরা লাইট দিয়ে।
হ্যাঁ, লাইট দিয়ে, মানে ওই যে কি কি এটার একটা ইয়ে আছে, আমি ভুলে গেলাম, এটার কোনো একটা ব্যাপার আছে যে পয়েন্ট আউট করে বিভিন্ন স্টার কি কি ইঙ্গিত করে, কি করে না করে আছে। এইটা ওরা উপরের সিলিংটা এইভাবে সাজাইছে। আবার দেখো এক একটা জানালার মধ্যে উপরে এক একটা স্ট্রাকচার তৈরি করা।
হ্যাঁ, ঝাড়বাতিগুলি দেখছো?
হ্যাঁ, ঝাড়বাতিগুলো অনেক
ঝাড়বাতিগুলি অনেক সুন্দর। ওকে, সো সুধী দর্শক, আমরা 5th Avenue আজকে সারাটা দিন ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকে দেখালাম এবং নিউ ইয়র্কের অন্যতম ল্যান্ডমার্ক গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন, যেটা এখনও পুরোদমে অপারেটেড, সেটাও আপনাদের কাছে দেখালাম। আমাদের কাছে খুব ভালো লেগেছে দুটোই, বেশ সুন্দর। At the same time art, Roman আর্টের একটা ভাব আছে আমার মনে হয়েছে। 5th অ্যাভিনিউতে একেবারে মডার্ন একটা ছোঁয়া আছে। সো আসলে অনেক ভার্সাটাইল একটা এক্সপিরিয়েন্স আজকে আমরা পাইছি।
এক্স্যাক্টলি। সো আমরা মানে মিথুন যেটা বললো যে অনেক ভার্সেটাইল এক্সপিরিয়েন্স ছিল, এক এক জায়গায় এক এক রকম ডিজাইন, এক এক রকম, তো ডিজাইনের সাথে এক এক জায়গার ভাইবটাও ডিফারেন্ট ছিল, but we enjoyed a lot এবং এর জন্যই আমরা চেয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সো আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে নেক্সট ব্লগে।
এক্স্যাক্টলি, ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর মনে রাখবেন আমাদের নিউ ইয়র্ক সিরিজ কিন্তু পুরোদমে চলছে। আপনারা যারা আগের পর্বগুলি দেখেন নাই দেখে আসতে পারেন, সামনেও আরও পর্ব আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.